মাত্র একটা ডিম আর সুজি দিয়ে বিকেলে চায়ের সাথে মুচমুচে এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আটা সুজি দিয়ে অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। ঘরে থাকা একেবারেই অল্প কিছু উপকরণ আর একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। কিছু সময় মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমেই অ্যাড করছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি। সুজি ব্যবহার করার ফলে নাস্তাগুলো অনেক বেশি টেস্টি হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। সুজি অ্যাড করার পর এবার অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেকিং সোডা। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করছি, বেকিং পাউডার না কিন্তু। সামান্য লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার হাত দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ বা অন্য কিছুর সাহায্যেও মেশানোর এই কাজটি করতে পারেন। মেশানোর প্রথম পর্যায়ে মিশ্রণ অনেকটাই ড্রাই মনে হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেশাতে মেশাতে পারফেক্ট do তৈরি হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় ডো অনেকটাই ড্রাই হয়েছে, তাহলে এর সাথে সামান্য পরিমাণে পানি বা তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর যদি মনে হয় ডো অনেক বেশি নরম হয়েছে, তাহলে সামান্য আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তবে এই ডো কিছুটা নরম হলেও সমস্যা নেই, যেহেতু সুজি মেশানো আছে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলে দেখা যাবে ডো একেবারেই সেট হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার ফলে অনেক সুন্দর ফ্লেভার আসবে। আপনারা চাইলে ফ্লেভারের জন্য সামান্য এলাচের গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। ঘি দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো একেবারেই সেট হয়ে গেছে। এবার এখান থেকে অর্ধেক পরিমাণ ডো বোর্ডে নিয়ে নিচ্ছি। সামান্য আটা ছড়িয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, অনেকটা মোটা করেই তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে মোটা বা পাতলা যেভাবেই তৈরি করেন না কেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। কথা বলতে বলতেই রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি।
এবার একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা দিকে কেটে নিচ্ছি। লম্বা দিকে কাটা হয়ে গেলে এবার এই দিকেও একইভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো কেটে নিতে পারেন বা তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। চুলার হিট কমিয়ে ধীরে ধীরে সময় নিয়ে এই নাস্তাগুলো ভাজতে হবে। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক বেশি টেস্টি হবে। ডিম সুজির এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার নাস্তাগুলো তুলে নিয়েছি, এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।